মা রেডি হয়ে গেছে, তো মন্দিরে যাবে, আজকে বিপত্তারিণী পুজো।
এই হচ্ছে আমার school, কিন্তু স্কুলের চেহারা তো পুরো বদলে গেছে ভাই।
গুড মর্নিং বন্ধুগণ, ক্যা হাল চাল? তো রাত কেমন কাটলো তাড়াতাড়ি বলো। যাই হোক, তো আজকে শিডিউল তো রেডিই আছে অলরেডি, কালকে রাতে রেডি করে রেখে দিয়েছে। কিন্তু তার আগে আমাকে একটু কলেজ যেতে হবে, একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট সাবমিট করতে বলেছে, তো ওটা প্রথমে সাবমিট করে এসে তারপর কাজে বসবো। চলো এখন রেডি হয়ে বেরোনো যাক।
মা রেডি হয়ে গেছে, তো মন্দিরে যাবে, আজকে বিপত্তারিণী পুজো।
আসছি বাবা, তো বাপিকে ফোন করতে বললাম।
টাটা, সাবধানে যেও। ঠিক আছে, আমি করে নেবো।
ঠিক আছে, হ্যাঁ, tata.
Tata. Hmm,
Now I am ready, চলো এবার বেরোনো যাক।
দেখো কাকটা আমার জন্য অপেক্ষা করছে। হি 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 হি। ফাইনালি আমি কলেজ পৌঁছে গেছি। কলেজে বলছে ডকুমেন্টের একটা জেরক্স লাগবে, তো আমি জেরক্স করিনি, এবার আর একটা জেরক্স করাতে হবে। এদিকে দোকান বন্ধ মনে হচ্ছে, কোথা থেকে করাই। ফাইনালি একটা জেরক্সের দোকান পাওয়া গেল। চলো জেরক্সের কাজ তো হয়ে গেছে, এবার জাস্ট সাবমিট করতে হবে। ফাইনালি কাজ হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। ভাবছি স্কুলের সামনে দিয়ে যাব, অনেকদিন স্কুলটাকে দেখা হয়নি। এই হচ্ছে আমার school, কিন্তু স্কুলের চেহারা তো পুরো বদলে গেছে ভাই। আচ্ছা, পুরো রং বদলে দিয়েছে, ভালো লাগছে বেশ। সেই মাঠ এখন বেড়াও দিয়ে দিয়েছে। কতদিন পর এলাম এই রাস্তায়, এই মাঠে সব খেলতাম আমরা। সেই ম্যামেদের আওয়াজ আসছে, সেই আমাদের ল্যাব আর গাছের ছায়া এখানে। এখানে নিউ বিল্ডিং হয়েছে I think, হ্যাঁ উপরে তিনতলায় নিউ বিল্ডিং হয়েছে, ভালো। পুরো চেহারা বদলে গেছে স্কুলের। তোমাদের একটা মজার জিনিস দেখাই, দাঁড়াও। এখানে লেখা আছে যে ময়লা ফেলিবেন না, কিন্তু এখানেই সব নোংরা ফেলা হচ্ছে, ওইদিকে আরও বেশি। এই হচ্ছে আমাদের ডেভেলপিং ইন্ডিয়া, বোঝা গেল? এদিকে তো আরও আছে, পুরো রাস্তা জুড়ে শুধু নোংরা আর নোংরা।
এ দেখো ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, এই রোদ তাহার মধ্যে নাকি ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, মানা যায়?
ফাইনালি আমি ঘরে এসে ফ্রেশ হয়ে গেছি। ভাই কাঁদিস না, একটু পরে কাঁদ। যাই হোক, তো এখন একটু কাজে বসবো। কালকের ভিডিওসগুলো আগে এডিট করে তারপরে বাকি যা কাজ আছে সেগুলো করতে বসবো। চলো ভাই পরে কাঁদি, আর পরে কাঁদ একটু, अब क्या कर सकते हैं। চলো
বেশি টাইট করো না, ব্যাস হো গয়া হো গয়া। চল তাই পরে নিলাম বিপত্তারিণী পূজার সুতো। হি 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 হি।
বিপত্তারিণী মন্দিরের প্রসাদ। ফাইনালি এডিটিং আর আপলোডিং কমপ্লিট। তো চলো এবার একটু কাজে বসা যাক। তো অনেকক্ষণ কাজ হলো, চলো এবার একটু কবিতা লেখা যাক। তো কবিতা লেখা হয়ে গেছে। আজকে যে টপিকটার উপর আমি লিখেছি সেটা হচ্ছে টেকনোলজি আমাদের ডেলি লাইফের উপর কীভাবে এফেক্ট করছে, আমাদের মেন্টাল হেলথের উপর কীভাবে এফেক্ট করছে। তো সেটার উপর ছোট্ট একটু ভেবে লিখেছি কয়েকটা লাইন। তো আমি কিছুটা এরকম লিখেছি যে, স্ক্রিন কি আজ আবেগ বোঝে, যন্ত্র কি পারে শান্তির ঘুম দিতে? মুখে মুখে শুনি মানুষ প্রয়োজনহীন, যন্ত্র সব পারে, সে কি পারবে মনের সুখ দিতে? এখন এআই এর রাজত্ব সমস্ত ঘরে, পাশাপাশি বসেও কথারা হারিয়ে গেছে। এখন পাঁচ মিনিটেই সব হাতের মুঠোয়, তাই তো এখন ধৈর্য কমে গেছে। টেম্পোরারি প্লেজারে আসক্ত সবাই, পার্সোনাল ওই ওয়ার্ডটা প্রাচীন হব হব। ভাবার সময় নেই তো কারোর, শুধুই রঙিন কাগজের গোলাম হব। অবশ্য সেই কাগজই বা কোথায়, এখন পাঁচ সেকেন্ডেই টুকুং টুং কাজ শেষ। জীবন্ত লাশের সংখ্যা আজ অগণিত, তবু হাসি মুখে পোস্ট হবে এই আমি আছি কিন্তু বেশ। সব মিথ্যে শো অফ, মিথ্যে জীবন, কম্পিটিশন শুধু ভালো সাজার। সত্যি বলতে কেউ ভালো নেই, সবাই একা। তবু চেষ্টাও নেই বাস্তবে ভালো থাকার, তবু চেষ্টাও নেই বাস্তবে ভালো থাকার। তো কেমন লাগলো আজকের এই কবিতা, কমেন্ট করো ফটাফট।
কালকে ডিউটি তো রেডি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tattoo, bye bye.